রহমান রহিম আল্লাহ তাআলার নামে। আমি শপথ করছি কেয়ামত দিবসে, আমি শপথ করছি সে নফসের যে ত্রুটি বিচ্যুতির জন্যে নিজেকে ধিক্কার দেয়। মানুষ কি ধরে নিয়েছে যে সে মরে গেলে আমি তার অস্থিমজ্জাগুলো আর কখনো একত্রিত করতে পারবো না? হ্যাঁ, অবশ্যই আমি তা পারবো। আমি তো বরং তার আঙুলের গিরাগুলোকেও পুনর্বিন্যস্ত করে দিতে পারবো। এ সত্ত্বেও মানুষ তার সম্মুখের দিনগুলোতে শুধু পাপাচারে লিপ্ত হতে চায়। সে জিজ্ঞেস করে, কেয়ামত কবে আসবে? তুমি বলো, যেদিন সবার দৃষ্টি ধাঁধাযুক্ত হয়ে যাবে, যেদিন চাঁদ নিষ্প্রভ হয়ে যাবে, চাঁদ ও সূরজ একাকার হয়ে যাবে, সেদিন মানুষগুলো সব বলে উঠবে, সত্যি তো কেয়ামত এসে গেছে, কোথায় আজ পালানোর জায়গা আমাদের? ঘোষণা আসবে, না, আজ পালাবার জায়গা নেই, নেই কোনো আশ্রয়স্থল। আজ আশ্রয়স্থল ও ঠাঁই আছে একটাই, এবং তা শুধু তোমার মালিকের কাছে। সেদিন প্রতিটা মানুষকে জানিয়ে দেয়া হবে কি আমল নিয়ে সে আজ হাজির হয়েছে আর কি কি আমল সে পেছনে রেখে এসেছে। মানুষরা তো বরং নিজেদের কাজকর্মের ব্যাপারে নিজেরাই পর্যবেক্ষক, যদিও সে নিজের সপক্ষে সেদিন নানা অজুহাত পেশ করতে চাইবে। হে নবী, ওহির ব্যাপারে তুমি তাতে তাড়াহুড়ো করার উদ্দেশ্যে তার সাথে তোমার জিহ্বা নাড়িও না। এর একত্র করা ও ঠিক মতো তোমাকে তা পড়িয়ে দেওয়ার দায়িত্ব আমার উপর। অতএব আমি যখন জিব্রাইলের মাধ্যমে তোমার কাছে কোরআন পড়তে থাকি, তখন তুমি সে পড়ার অনুসরণ করার চেষ্টা করো। অতঃপর তোমাকে এর ব্যাখ্যা বলে দেওয়ার দায়িত্ব আমার উপর। না, কখনো না। তোমরা পার্থিব জগৎকেই বেশি ভালোবাসো এবং পরকালীন জীবনকে তোমরা উপেক্ষা করো। সেদিন কিছু সংখ্যক মানুষের চেহারা উজ্জ্বল আলোয় ভরে উঠবে। এ ভাগ্যবান ব্যক্তিরা তাদের মালিকের দিকে তাকিয়ে থাকবে। আবার এদিন কিছু মানুষের চেহারা হয়ে যাবে উদাস ও বিবর্ণ। তারা ভাবতে থাকবে, এক্ষুনি বুঝি তাদের সাথে কোমর বিচূর্ণকারী আযাবের আচরণ শুরু করা হবে। না, কখনো নয়। মানুষের প্রাণ যখন তার কণ্ঠনালী পর্যন্ত এসে যাবে, তাকে বলা হবে, এ সময় জাদুটোনা ও ঝাড়ফুঁক দেওয়ার মতো কেউ কি আছে? সে তখন বুঝে নেবে যে অবশ্যই পৃথিবী থেকে এটাই তার বিদায় নেয়ার সময়। আর ভাবেই তার এ জীবনের শেষ পা পরের জীবনের প্রথম পার সাথে জড়িয়ে যাবে। আর সে দিনটি হবে তোমার মালিকের দিকে তার অনন্ত যাত্রার প্রথম সময়। আসলে এ জাহান্নামী ব্যক্তিটি সত্য স্বীকার করেনি এবং সত্যের দাবি মোতাবেক সে নামাজ প্রতিষ্ঠা করেনি, বরং তার বদলে সে সত্যকে মিথ্যা প্রতিপন্ন করেছে এবং সত্য থেকে সে মুখ ফিরিয়ে নিয়েছে। সে অত্যন্ত দম্ভ ও অহমিকা ভরে নিজের পরিবার পরিজনের কাছে ফিরে গেল। আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ, এ পরিণাম ঠিক তোমাকেই মানায় এবং এটা তোমারই প্রাপ্য। অতঃপর এ আচরণ শুধু তোমারই সাজে, এটা তোমার জন্যই মানায়। মানুষ কি ধরে নিয়েছে যে তাকে এমনি ছেড়ে দিয়ে রাখা হবে? সে কি এক সময় এক ফোঁটা স্খলিত শুক্রবিন্দুর অংশ ছিল না? তারপর তা হলো রক্তপিণ্ড। অতঃপর আল্লাহ তাআলা দেহ সৃষ্টি করে তাকে সুবিন্যস্ত করলেন। এরপর তিনি তার থেকে নারী পুরুষের জোড়া পয়দা করেছে। যিনি এদের বানিয়েছেন তিনি কি মৃতদের পুনরুজ্জীবিত করতে সক্ষম হবেন না?